যে বর্ষার আমন ধান এটা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছে এই যে পাশকাঠি দেখুন, একটা গাছে না হলে আপনার 30 থেকে 40টা পাশকাঠি আছে। তো মার্শাল্লাহ আমাদের গাছগুলো অনেক ভালো হয়েছে এবং ধানটা অনেক ভালো আছে। ধান প্রায় সব থোড়ের দিকে চলে এসছে, সময় হয়ে গেছে এখন। তো এখন এই যে ধানে আপনার মাজরা পোকার প্রচুর সমস্যা এখন। তো মাজরা পোকার জন্য কিভাবে কি ব্যবহার করবেন সেই নিয়ে এই ভিডিওটা বানানো হচ্ছে। বিশেষ করে মাজরা পোকা, পাতা মোড়া পোকা, ধানে কয়েকটা বেশ পোকা হয়, তো তাতেই খুব ক্ষতি করে ফেলে আপনাদের। মানে এই যে ভিতরে বাল, এই বালের ভিতরে যে থোড়, এই যে এরকম জায়গায় পোকাটা ভরা থাকে। আর এই যে আমরা এর আগেও দেখেন, এই দেখেন পাতা ফুটো ফুটো করে দিয়েছে। তো এর জন্য কি প্রতিকার আছে, কি বীজ ব্যবহার করবেন, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো বন্ধুরা, চাষি ভাইরা, আপনারা তো অনেকজন অনেক বেশি ব্যবহার করেন, তবু এই যে সময় ভাদ্র মাসের মাঝামাঝি বা শেষের দিকে প্রচুর একটা মাজরা পোকার সমস্যা হয়। তো এই বিষ আপনাদের স্প্রে করতে হবে ফার্স্ট মর্নিং, মানে যত সকালে দেবেন তত ভালো কাজ হবে এই বিষে। আর এক সন্ধ্যার পরে, তবে সন্ধ্যার পরে চাষি ভাই দেওয়া আমাদের সম্ভব না, তবে সকালে দিলে বেটার কাজ হয়। সকালে বিষটা প্রয়োগ করলে খুব ভালো কাজ হবে মাজরা পোকার জন্য, মাজরা পোকা এবং পাতা মোড়া পোকা। তো কী বিষ ব্যবহার করবে? তো মাজরা পোকা এবং পাতা মোড়া পোকার জন্যে আপনারা বেশ কয়েকটা বিষ আছে ভালো ভালো কোম্পানি, তার নাম ভালো, প্রোডাক্টও ভালো, নিশ্চয় কাজ যেহেতু হয় ভালো। তো সেই প্রোডাক্টটার নাম কি আপনারা জেনে নেন এবং এর ডোজ কতটা করে দিবেন। তো আপনারা লাগানো ধান ঠিক 10 থেকে 15 দিন পর একবার hamla ব্যবহার করবেন, 505 hamla 505 ব্যবহার করবেন। তার 10 দিন মতো পরে আপনারা আর একটা কীটনাশক স্প্রে করবেন।
তো hamla যখন ব্যবহার করলেন আপনারা, ঠিক তার 8 থেকে 10 দিন পরে আর একটা বিষ ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার syngenta কোম্পানির simodis। syngenta কোম্পানির simodis ব্যবহার করবেন প্রতি 15 লিটার জলে 15 ml। এই syngenta কোম্পানির simodis ব্যবহার করবেন প্রতি 15 লিটার জলে 15 ml। তো আশা করি আপনাদের উপকারে লাগবে। আর এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি বেশ কয়েকদিন ভিডিও বিশেষ কারণবশত ছাড়তে পারিনি আপনাদেরকে, তো নতুন করে আবার ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। আর আরেকটা বিষ আছে সবচেয়ে ধানের ভালো, সেটা আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো এই simodis 15 লিটার জলে 15 ml ব্যবহার করবেন। কিন্তু চাষি ভাই অবশ্যই সঙ্গে আপনারা স্টিকার ব্যবহার করবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের স্টিকার আছে, যেহেতু আমরা আঠা বলি সেটা, এই আঠা ব্যবহার করবেন। simodis 15 লিটার জলে 15 ml। আর যদি চাষি ভাই আপনারা আরেকটু খরচ দিকে যান, তাহলে kitap sp 20 গ্রামের পাওয়া যায়, এইগুলো মিশিয়ে স্প্রে করবেন। 10 গ্রাম দিবেন 15 লিটার জলে, আর 15 ml হচ্ছে simodis। তো এই দুটো ওষুধ একবার মিশিয়ে ব্যবহার করবেন, আশা করি আপনাদের লংজিভিটিও ভালো, মোটামুটি 15 থেকে 20 দিন পর্যন্ত কাজ করে। একবার প্রয়োগ করলে 15 থেকে 20 দিন পর্যন্ত ধানে মাজরা পোকার কাজ করে। তো এই ছিল আজকেকার ভিডিও। তো পরবর্তী ভিডিও আবার দেওয়া হবে আপনাদেরকে।